যে কে আপনার বন্ধু আর কে আসলে গদ্দার বেঈমান। আজকের জগতে ইমান নেই, বেঈমান তো পরে, কারোর একটা ইমানই নেই, মনুষ্যত্বের মূল জায়গাটাই নেই আজকে এমন। তো আজকে আমার মনে হয় যে আপনি চিনতে পারবেন কার উপর ফেথ করবেন, কার উপর কাকে ভরসা করবেন আর কাকে জীবনে একটুও ভরসা করবেন না। জানতে হলে ভিডিওটার সঙ্গে আপনারা প্রত্যেকের সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন Swasti barta-র বিশেষ live অনুষ্ঠান। আজকে সবাই অভিনয় করছে, আজকে যুগটা এমনই, সবাই বাইরে দেখায় আপনাকে খুব ভালোবাসে, আপনাকে খুব পছন্দ করে, আসলে ব্যাপারটা এরকম নয়, পেছনে পেছনে ক্ষতির চিন্তা করে। আজকে যুগে প্রকৃত বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। আর জীবনে কখনো না কখনো একটা বন্ধুর দরকার আছে। এই তো বাংলাদেশ থেকে দেখছেন কেউ একটা, অভিনন্দন। তা প্রথমেই বলি যে জীবনে একটা ভালো বন্ধুর কিন্তু খুব দরকার। একটা ভালো বন্ধু আমাদের জীবনকে এগিয়ে যেতে সাহায্য করে। আর আবার একজন বেঈমান বন্ধু আপনার জীবনকে কিন্তু পুরো ধ্বংস করে দেবে, পুরো শেষ করে দেবে। তা আমি প্রত্যেককে আপনাদের বলবো, যারা দেখছেন, যারা দেখেন Swasti barta, প্রত্যেককে কিন্তু আমাদের আমার এই কথাগুলো প্রত্যেককে মনে রাখতে হবে। এবং আমরা প্রত্যেকে কি করে আমরা কিন্তু বন্ধু চিনতে পারবো কথাবার্তা থেকে, আচার আচরণ থেকে আপনারা প্রত্যেকে অলরেডি চিনতে পারবেন। আমি প্রত্যেককে বলবো যারা দেখছেন বা দেখেন Swasti barta, প্রত্যেকে লাইভটা আজকে বিশেষ অনুষ্ঠান। আপনারা প্রথম হচ্ছে আপনার বন্ধু বান্ধব আশেপাশে যারা ঘুরছে, আপনি কতগুলো লক্ষণ তাদেরকে দেখবেন এবং আপনি নিজে চিনতে পারবেন। প্রথম লক্ষণ দেখুন আপনার বন্ধু বান্ধবদের মধ্যে কারা আছে, আপনাকে মানে কিরকম বলবো, আপনাকে খুব ব্যঙ্গোক্তি করে, আপনাকে নিয়ে ব্যঙ্গ করে, হাসাহাসি করে। আপনি একটা নতুন জামা কিনেছেন, পরে খুব সুন্দর স্মার্ট লাগছে আপনাকে, খুব ভালো। আর বাকি বন্ধুরা বলছে, বাহ এই কোত্থেকে কিনলি রে জামাটা, কি সুন্দর প্রিন্টটা, এত সুন্দর, ফেব্রিক গুলো এত সুন্দর না, আমাদের এত ভালো লাগছে, তোকে খুব ভালো লাগছে জানিস তো, তোকে খুব হ্যান্ডসাম লাগছে। এই কথাটা যখন বললেন, সে টুক করে বলে দিল, হ্যাঁ খুব হ্যান্ডসাম লাগছে, কিন্তু জানিস তো এইটা তোর সঙ্গে ঠিক ম্যাচ খাচ্ছে না, আমি বললে আরো ভালো লাগতো। এইরকম বন্ধু ভেতরে ভেতরে কিন্তু এর একটা ঈর্ষার বীজ আছে। অথবা সে বলতে পারে যে হ্যাঁ খুব ভালো লাগছে, এইরকম জামা দেখছিলাম একটা ওইখানে একটা ফুটপাতের দোকানে ঝোলানো ছিল। মানে মোট কথাই আপনাকে ভেতরে ভেতরে একটা চেপে দেওয়ার প্রবণতা থাকবে, বা অন্য আপনার সুখ্যাতি করছে এটা সে মানতে পারছে না। এগুলো কিন্তু বন্ধু নয়। জীবনে এইরকম শত্রু কিন্তু চারপাশে প্রচুর প্রচুর আপনার আছে। ঈর্ষা করে, ঈর্ষা। পুজোর বাজার করেছো দিদি? আচ্ছা কটা শাড়ি নিলে? এইভাবে যারা জিজ্ঞেস করে। এই তোমার মেয়েকে রোজ দেখছি অফিস থেকে রাত করে বাড়ি আসে, কোন অফিসে কাজ করে গো?
আচ্ছা, আবার জিজ্ঞাসা করছেন, ও কাকিমা তোমার বৌমাকে প্রায় দেখি সন্ধেবেলা একা একা যাচ্ছে, দিনকাল ভালো নয় গো, এরকম। আবার কখনো এমন হচ্ছে, কিরে তোর বউ বউয়ের সঙ্গে ঝগড়াঝাটি নাকি, যখনই তোর বাড়ির সামনে দিয়ে যাই দেখি তোর বউ বিষণ্ণ মুখটা করে বাড়ির ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, এইরকম মানুষ। আমি টাইপ চেনাচ্ছি, এরা কেউ কখনো আপনার বন্ধু নয়, এরা কেউ আপনার বন্ধু হতে পারে না। যারা দেখছেন, একটা নতুন কিছু যদি শোনেন মনে হবে প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটার সঙ্গে থাকবেন, প্রত্যেকে লাইক দিয়ে দিয়ে এগোবেন। লাইক দিতে কোনো টাকা পয়সা লাগে না। তারপর আরো মন বলতে ইচ্ছে করছে যে আপনার বেইমান বন্ধু, আমাকে একটু সাহায্য করো না, আমি সারা জীবন তুমি যা বলবে আমি তাই শুনবো, তোমার কথার অবাধ্য হব না, আমাকে একটু সাহায্য করো, আমাকে দশ হাজার টাকা ধার দাও, আমি তোমাকে দিয়ে দেবো। আপনি করলেন, তারপর আমি কি পালিয়ে যাবো নাকি? আমি কি টাকা না দিয়ে, তোমার টাকা না দিয়ে পালিয়ে যাবো? এরা কিন্তু সেই বেইমানের দলে পড়ে। খুব সাবধান, খুব সাবধান। সামনে শিবরাত্রি আসছে, মহাদেবকে দেখেছেন তো? খুব শান্ত, শান্তি শান্ত মগ্ন, আর হাতেতে ডমরু, ত্রিশূল। সেই মহাদেব যখন রেগে যায় কি করে? ত্রিদিমি ত্রিদিমি প্রলয় নৃত্যে তাতা থই তাতা থই, প্রচন্ড পরিমাণে ভয়ঙ্কর উগ্র রাগ তার মধ্যে দেখতে পাবেন। তা এখন কথা হচ্ছে যে প্রত্যেকে আমরা কিন্তু প্রত্যেকে মনে রাখবেন যে এই আচার আচরণ দেখে বন্ধু চেনার যে কথা বলেছেন, শত্রুকে চেনার যে কথা বলেছেন, আমি এবার কতগুলো আচার আচরণ বলি। প্রথম আচার আচরণ যেটা দেখবেন সেটা হচ্ছে অতিরিক্ত তৈল মর্দন করা, তেল মাখানো, কারণ ছাড়াই তেল মাখাচ্ছে। অনেক নেতাদের পায়ে পায়ে আজকে আজকালকার যুগে দেখবেন নেতাদের সঙ্গে একদল লোক সবসময় ঘোরাফেরা করে, একদল লোক সবসময় যাচ্ছে। তা যদি এমনটা হয় সেই লোকগুলো দেখবেন তেল মাখায় সব কারণে, হ্যাঁ হুজুর, হ্যাঁ ঠিক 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 ঠিক, রাজা যত বলে পার্ষদ দলে বলে তার শতগুণ, রবীন্দ্রনাথের লাইন এগুলো। তা এইরকম যাদের দেখবেন এই যে রাজা যত বলে পার্ষদ দলে বলে তার শতগুণ, তা এরা এগুলো যারা বলে দেখবেন এরা হুট হুট করে দল বদলে ফেলে, স্বার্থে একটু ঘা লাগলেই ব্যাস আবার অন্য কোথাও।
এইরকম তেল মাখানোর দল যারা আপনাকে খুব মাখো মাখো কথা বলে, এই তোর মতো আর কেউ হবে না রে, তুই খুব ভালো, তুমি খুব ভালো, আপনি খুব ভালো দাদা, আপনাকে ছাড়া কারণ ছাড়াই প্রশংসা করছে। আপনি কোনো একটা গুণের কাজ করেছেন, আপনি কোনো একটা ভালো কাজ করেছেন, আপনাকে আপনার প্রশংসা করবে, সে করতে বাধ্য, যদি করে সেটা স্যালুট, নমস্কার, ধন্যবাদ। কিন্তু কারণ ছাড়াই তেল মাখায়, সাবধান বন্ধু, সাবধান। এরা তো আপনার নয়, এদের দিয়ে আছে আপনার ভয়। এটা হচ্ছে কথা। দ্বিতীয় কারণ, দ্বিতীয় লক্ষণ আমি বলি। দ্বিতীয় লক্ষণ শুনলে আপনি অবাক হয়ে যাবেন। হাঁটা চলার সময় একটা মানুষ যখন হেঁটে যায়, তার বডি গেস্চার অনেক কথা বলে দেয়। মাথা নিচু করে হাঁটে, এরকম অনেক আছে। কেউ লজ্জায় মাথা নিচু করে হাঁটে, আর কেউ তার মধ্যেই প্রবণতাটা আছে, মাথা তুলে হাঁটতে পারে না, হাঁটছে এরকম করে চোখ নামিয়ে চলছে। এটা একটা খুব বড় লক্ষণ। সরল ব্যক্তি চাতক পাখির মতো ঊর্ধ্ব দৃষ্টি, আর কপট ব্যক্তি নিম্ন দৃষ্টি সম্পন্ন শকুনের মতো। এটা মনে রাখতে হবে প্রত্যেককে। যারা দেখছেন swasti barta, তারা প্রত্যেককে মনে রাখতে হবে যে এটা কিন্তু একটা ধর্ম। এইভাবে মানুষ চেনা যাবে। আঙুল নাড়িয়ে নাড়িয়ে বেশি কথা বলে, এরা বেইমান হয়। এই আঙুল নাড়ানো দিকে বলা বোঝা যায় তার ব্যক্তিত্ব, তার ব্যক্তিত্বের গঠন। ওই যে বললাম, আমাদের জীবনে একজন ভালো বন্ধুর অবশ্যম্ভাবী প্রয়োজন, খুব খুব ভাবে প্রয়োজন, নইলে কিন্তু আমাদের জীবন শুকিয়ে যায়। এই জীবন প্রবাহ বহি কাল সিন্ধু পানে যায়, ফিরাবো কেমনে হে প্রমত্ত মন মম, কবে পোহাইবে রাতি জাগিবি রে কবে। কবি বলছিলেন এই কথা, কবে জাগবো আমরা, আমরা কবে জাগবো। তাই আর ঘুম নয়, এবার ঘুমের ঘোর ছেড়ে প্রত্যেকে উঠে পড়ুন, বন্ধুত্বের যত্ন করুন। বন্ধু যারা, তাদের বন্ধু হও শত্রু হও, যে যেখানে রও, এসো এবার আমার তরে। বন্ধু হিরে মানিক, তার যত্ন করতে হবে। আজকের যুগে বন্ধু পাওয়া খুব কঠিন। এই যে স্বামী স্ত্রীকেও ভালো বন্ধু হতে হয়, এই বন্ধুত্ব নেই যেখানে, সমস্যা শুরু সেখানে। আজকে দেখতে পেয়েছেন একটা ডিভোর্সের যেন রোগ, ছোঁয়াচে রোগ। আমি দেখেছি যাদের ডিভোর্স হয় তাদের সঙ্গে আমি মনে করি তাদের মতামত নিতে নেই, জানেন তো, তারা অন্য অনেক সংসার ভেঙে ফেলে, কারণ নিজের আছে অন্যকে দেখার চেষ্টা করে, গন্ডগোল বাঁধিয়ে ফেলে, ভুল ডিসিশন দিয়ে দেয়, ভুলভাবে এনকারেজ করে অনেকে অনেককে।
তা এখন কথা হচ্ছে যে, তো আজকে আমার মনে হয় যে এই মানুষ চেনা তো খুব কঠিন একটা ব্যাপার। বন্ধুত্বের সম্পর্কটা যে বিষয়ে বলছিলাম, স্বামী স্ত্রীকেও প্রেমিক প্রেমিকাকেও খুব ভালো বন্ধু হতে হবে। তাই বারবার করে বলছি, যারা দেখছেন swasti barta, তা মনে রাখবেন যে খুব ভালো বন্ধুত্ব, এই বন্ধুত্বের একটা অসীম ক্ষমতা রয়েছে। আপনারা সেটাই বিশ্বাস করুন, সকলের সঙ্গে বন্ধুত্ব করুন, আমি বারবার করে বলছি। আর সেই বন্ধুত্বের মধ্যে দুধে জল মেশানোর মতো জল মেশাবেন না। ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাস, ভরসা যা যা দেবেন আপনি মিক্সচারটায়, সেটাকে ঠিকভাবে দিন। বারবার করে বলছি, ঠিক করে ভালোবাসুন অন্যকে, শ্রদ্ধা করুন তো ঠিক করে করুন। আমার মনে হয় আনন্দ পাবেন, সুখ পাবেন। বন্ধুত্বকে আঁকড়ে ধরুন, আর বেঈমান গদ্দার ছাড়া এগুলো রক্তে থাকে। কিছু মানুষের রক্তে এই বেঈমানি থাকে, আপনি চেষ্টা করলেও বদলাতে পারবেন না, তাদের থেকে দূরে যান, অনেক হয়েছে, আর তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এগুলো প্রত্যেককে বলবো। বেঈমান মানুষ চিরকাল, আমি নিজের জীবনে অনেক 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 দেখেছি, বেঈমানরা মিষ্টি কথা বলে, দরকার হলে আপনার পায়ে এসে পড়বে, পায়ে মাথা ঠুকবে, পায়ে তেল মালিশ করবে, কিন্তু তারপর আর আপনাকে চেনে না। স্বার্থ সিদ্ধি হয়ে গেলে, কার্যসিদ্ধি হয়ে গেলে এরা আপনাকে চেনে না। তাই প্রত্যেককে বলবো যে প্রত্যেকে যারা swasti barta দেখেন, swasti barta দেখে, প্রত্যেককে আমি বলবো যে প্রত্যেকে জীবনে কিন্তু ব্যাপারগুলো বুঝতে হবে, নইলে কিন্তু আমাদের জীবনে পুরো শূন্য হয়ে যাবে। আমাদের জীবনে যাতে শূন্য না হয়, আমি সে বিষয়ে আপনাদের প্রত্যেককে বলবো, প্রত্যেকে swasti barta দেখছেন যারা, আমার কথাগুলো যাদের ভালো লাগছে প্রত্যেকে আজকে লাইক দিয়ে মনের জোর বাড়ানোর কথা চলছে, প্রত্যেকে লাইক দিয়ে এগোবেন। ঈশ্বর কিন্তু বিশ্বাসঘাতকদের ক্ষমা করেন না প্রকৃতির নিয়মে। মীরজাফরের কথা আমরা জানি, মীরজাফর যদিও একটা ভালো চিন্তা করে এরকম ঘটনা ঘটিয়েছিল, খুব ভালো প্রসঙ্গ বলেছেন, কিন্তু মনে রাখবেন বেঈমানদের ঈশ্বর কখনো ক্ষমা করেন না। ইতিহাস সাক্ষী রয়েছে, বেঈমানরা কোনোদিন আনন্দে থাকেনি। ক্ষণিকের সুখ পেয়েছে, ক্ষণিকের আনন্দ পেয়েছে, কিন্তু তারপর প্রকৃতি তার স্বীয় নিয়মে ধ্বংস করে দিয়েছে।
হবেই হবে, হিসেব দিতে হবে। ভবে কি কর্ম করে এলে তার হিসেব দিতে হবে। আমি প্রত্যেককে বলবো, জীবনে এই সমস্ত বেঈমানদের থেকে দূরে থাকুন। বাবা তুই খুব ভালো রে, এই যাচ্ছিস তো একটু বাজারটা করে দিবি বাবা? হ্যাঁ কাকু দাও দাও দাও। তোর মতো ছেলে হয় না রে, খুব ভালো বাবা, এই নে টাকা আর ব্যাগটা নে। তোর কাকিমা সকাল থেকে আমার কোমরের ব্যথাটা বেড়েছে এমন, দে না বাবা। আচ্ছা কাকু দিন, আমি করে দিচ্ছি বাজারটা। বাজারটা করে এনে কাকুর হাতে তুলে দিল ছেলেটা। পরের দিন সকালবেলা, কাকু কাকু, হ্যাঁ বল। আহ বলছিলাম আপনি তো বাজারে যাচ্ছেন, আজকে সকাল থেকে আমার মায়ের শরীরটা ভালো না, তো আমি একটু মায়ের কাছে আজকে বেরোতে পারছি না, আপনি বাজারে যাচ্ছেন, আমার জন্য আড়াইশো গ্রাম আহ একটু চিংড়ি মাছ এনে দিতে পারবেন? মা বারবার খেতে চাইছে। আহ বাজারে যাচ্ছিলাম, তবে কি জানিস আজকে বাজার থেকে না আর একটা জায়গায় আমার যেতে হবে, ফিরতে অনেকটা বেলা হয়ে যাবে, তোর অসুবিধা হবে, তুই বরঞ্চ একটা কাজ কর, আজকে তুই বরঞ্চ চলে যা, আমি অন্যদিন একবার তোকে সাহায্য করবো। বেঈমান শুধু মুখের কথায় মিষ্টি কথা বলে ভোলায় আপনাকে, আর নয়। এইরকম এদের থেকে দূরে থাকতে হবে। সংসারের মধ্যে উঠতে বসতে এরকম। শাশুড়ি মা বৌমার সম্পর্ক, বৌমা কোথায় তুমি? এই তো মা বলুন। ও মা বলছি আমার আমার কত কয়েকজন আত্মীয় এসছেন, এসো সকলের সঙ্গে দেখা করে যাও। আচ্ছা মা আসছি। বৌমা এলেন, সকলকে প্রণাম করো। প্রণাম করলেন। বৌমা আজকে এরা সবাই বলছিল আজকে রাতে তোমার হাতে একটু লুচি তরকারি খাবে, কিন্তু মা আমি তো আপনার ছেলের সঙ্গে আজকে একটু বেরোচ্ছিলাম। শোনো না বৌমা, এরা অত দূর থেকে এসছে, আশা করে আছে তোমার তোমার হাতে এরা খাওয়া দাওয়া করবে। ঠিক আছে মা, আপনি যখন বলছেন অবশ্যই আমি করব। বৌমা রান্না করে আতিশয্য সমস্ত নিয়ে শাশুড়ি মার বন্ধু আত্মীয়দের সামনে খাবার পৌঁছলেন। এই খাবারটা তৈরি হয়ে গেছে, ঘরেতে পৌঁছেছে। বৌমার মুখটা বেশ আনন্দে, শাশুড়ির সঙ্গে তার সবসময় ঝগড়াঝাটি চলে। শাশুড়িমা বলছেন ঠিক আছে রান্না যখন হয়ে গেছে এবার যাও, কোথাও যাচ্ছিলে যাও। না মা আমি রান্না করেছি যখন আমি একটুখানি সকলকে বসিয়ে খাওয়াই। না না তোমার আর দরকার নেই, ওরা জানে আমার বৌমা কেমন, যাও যেখানে যাচ্ছিলে যাও যাও যাও। এরা কিন্তু সেই বেইমান এবং ধান্দাবাজ। আমি গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা চোখের সামনে নিজেরাই বুঝতে পারবেন, বেইমান চিনতে পারবেন।
আমি একটা চেয়ারে বসে থাকি, সেই চেয়ারটা হচ্ছে একটা প্রধান শিক্ষকের চেয়ার। আমার খুব দুঃখ লাগলো, কিরম জানেন, একজনকে আমি স্কুলে ভর্তি করার জন্য তার উপযুক্ত কাগজপত্র হারিয়ে ফেলেছিল তারা, বা কোনো একটা সমস্যা ছিল। আমি তার ভর্তি করার জন্য আমি নিজে যখন আমার স্কুল শেষ করে অন্য স্কুলে সে ভর্তি হচ্ছে, সেখানে একটা সমস্যা তৈরি হচ্ছিল, আমি নিজে গিয়েছি আমি নিজে গিয়েছি সেখানে গিয়ে সেখানে রিকোয়েস্ট করে বা যা কর্তব্য করে তার ভর্তি করা হলো। তো তারপর যখন স্কুলে পরের বছর তাকে আমি খুব সমীহ করতাম, স্নেহ করতাম। তো যখন পরের বছর স্কুলে সরস্বতী পুজো হচ্ছে, সেই ছাত্রটিকে যখন আবার নিমন্ত্রণ করা হলো যে সে যেন আসে, মানে সে তাকে আমরা সত্য আমাদের প্রিয় ভাবতাম, কিন্তু দেখা গেল সেদিন সে এলো না। উল্টে তাকে যখন ফোনে জানানো হচ্ছে যে ওই দিন এসো তুমি, সে উত্তর দিচ্ছে দেখছি। এইরকম তো আজকে যুগটাই এইরকম, সবাই স্বার্থ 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 ছাড়া কেউ এক বিন্দু চলে না, এমনকি হিংসা করে। এই যে সবাই এমন করে একটা আছে যে সবাই সবাইকে কত ভালোবাসে, কিন্তু কেউ কাউকে ভালোবাসে না। আজকে জগতের মূল সমস্যাই হচ্ছে ভালোবাসতে না জানা। আসলে ভালোবাসার কোনো ব্যারিয়ার নেই। এখন দেখেছেন আপনারা লক্ষ্য করে, কিছুদিন আগে একজন অভিনেতা তার চেয়ে প্রায় আঠাশ বছর বয়সের ছোট একজনকে বিয়ে করেছেন। মানে সারা সোশ্যাল মিডিয়া জুড়ে ছি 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 গেল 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 গেল। তা আমি এর মধ্যে যখন ঘটনাটা শুনলাম, হাস্যকর ব্যাপার মোটেও নয়। আসলে যে কোনো রিলেশনের মধ্যে রেসপেক্ট, ভরসা এগুলো যদি ঠিক থাকে, তারা দেখুন দিব্যি সংসার করছেন। মানে এক একজন এক এক রকম করে যুক্তি খাড়া করছেন এইরকম। আর এখন বর্তমানে না এরকম ব্যতিক্রমী কিছু ঘটনা বারবার আসছে। আমি দু চার দিন আগেও দেখছিলাম এরকম সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট। তা আমি বললাম এটা কিন্তু যুগের ধর্ম, কারণ এই যে ভালোবাসা হারিয়ে গেছে, ভালোবাসা হারিয়ে গেছে, তার মধ্যে দুই একটা জায়গায় এই ভালোবাসার প্রতিফলন হচ্ছে, যদিও সেটা অসামঞ্জস্য। কারণ ভালোবাসা বলতে আমরা কিচ্ছু বুঝি না, বুঝিনি, প্রেম বলে কি জিনিস বুঝিনি। আজকে দুনিয়ায় ভালোবাসার মানে অভাব। হাজবেন্ড ওয়াইফ নিমেষে ছোট্ট কথায় কথায় কথা কাটাকাটি হয়, প্রেমিক প্রেমিকার মধ্যে ব্রেকআপ হয়, ব্রেকআপ হয়। আপনি শুনেছেন নাকি ব্রেকআপের কথা? আপনার আমরা যখন ছোট ছিলাম ব্রেকআপ শুনিনি, ডিভোর্স মানে লজ্জার ব্যাপার জানতাম, এখন ডিভোর্স অহংকার। যুগ পাল্টে গেছে। আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে এখন আসল হচ্ছে ভালোবাসা, কেউ কাউকে ভালোবাসে না, শুধু স্বার্থ, স্বার্থ আর better option, better option, better option. একটি মেয়ে একটি ছেলেকে ভালোবাসে, খুব ভালোবাসে, অনেক বছর ধরে ভালোবাসে, তারপর যখন তার থেকে বেটার কাউকে পাচ্ছে, তাকে ভুলে গিয়ে অনায়াসে গিয়ে বাবা মার কথা শুনে গিয়ে বিয়ে করছে। কোথায় ভালোবাসা?
কোথায় ভালোবাসা? ভালোবাসা তুমি কোথায়? এসব দেখলে সেন্ট সেন্ট ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ড দিতে হতো না, তিনি আত্মহত্যা করতেন। আজকের প্রেমের যে খবরগুলো আমি পাই, চারপাশে দেখি চোখের সামনে, আমি মনে হয় যে সেন্ট ভ্যালেন্টাইন, যার নামে ভ্যালেন্টাইন্স ডে ভালোবাসার দিন পালন করা হয়, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, কারাগারে রাখা হয়েছিল প্রেমের জন্য। তিনি সবার সম্বন্ধ করছিলেন, তার বিয়ে দিচ্ছিলেন বলে। আমি যে আজকে বলি যে আজকে প্রেমগুলো দেখলে না উনি আত্মহত্যা করতেন, ওখানে ওনাকে মেরে ফেলতে হতো না। প্রেমের অবস্থা তো ঠিক এইরকম। তা আমি প্রত্যেকে প্রত্যেককে বলবো যারা দেখছেন, এই ভালোবাসাগুলো মধুর মতো হোক, মধুরতাময় হোক। মধুর আসলে বিচ্ছেদ বলতে কিছু নেই। আজকে বিচ্ছেদ বাড়ছে কারণ ভালোবাসা কমছে, স্বার্থপরতা বাড়ছে, বিচ্ছেদ বাড়ছে। এই হচ্ছে মূল কথা। আমি প্রত্যেককে বলবো যারা দেখছেন swasti barta, প্রতিদিন swasti barta দেখেন, তাদের প্রত্যেককে বলবো, তাহলে জীবনে আমরা কি শিখলাম এই ভিডিওটা থেকে? মূল কথাটা কি? জীবনে বন্ধু বাড়াও, বন্ধুত্বের সংরক্ষণ করো। মধু, আমাদের আমি প্রত্যেককে বলি যে মধুর মতো বন্ধুত্ব হোক সকলের সঙ্গে, ভালোবাসাগুলো নিবিড় হোক, মানুষ মানুষকে ভালোবাসতে শিখুক। কেউ কাউকে ভালোবাসে না, একটা জ্বলন্ত পৃথিবীর মধ্য দিয়ে যাচ্ছি। নৃশংসতা বাড়ছে মানুষের মধ্যে। যাদের বয়স আঠারো কুড়ি বছর, এখন অনেক অ্যাডভান্স হয়ে গেছে যুগ। আজকে নারী শরীরে, মেয়েদের শরীরে ক্লাস ফাইভে পড়ে যারা, তাদের শরীরে মাতৃত্বের উদ্ভব হচ্ছে। সময় এগিয়ে গেছে, ছেলে মেয়েরা তাড়াতাড়ি বড় হচ্ছে, প্রেম জীবনে অনেক আগে আসছে। আমি শুধু বলি যেন ভালোবাসার জয় হোক, মানুষ সবাই যেন সবাইকে এই মেকি যে মিথ্যে যুগের মতো অভিনয় চলছে, যেটা সবাই সবাইকে বেটার অপশন খুঁজছে, শুধু এই জড়বাদী জগতের মধ্য দিয়ে যাচ্ছে। আমি চাই যে এর থেকে মুক্ত হোক মানুষ, সবাই সবাইকে ভালোবাসতে শিখুক, ভালোবাসা হোক মনের বন্ধন, বিশ্বাস ভরসা থাকুক জগতে, সবাই তাহলে আনন্দ পাবে। তো আজকে যারা দেখছেন এই অনুষ্ঠান, অনেকক্ষণ কথা বলছি, আমি প্রত্যেককে বলবো, প্রত্যেককে swasti bartaর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সৌরভ দত্ত, কাকলি মান্না, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, মধুমিতা ভট্টাচার্য, শিপ্রা বোস, কাবেরী চক্রবর্তী, কুশল গোস্বামী, প্রত্যেককে অভিনন্দন। আজকে এখানে শেষ করছি, পরবর্তী পর্বে আলোচনা হবে। সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।